দেখতে পাচ্ছেন এখানে ভাত নিছি আর হলুদ নিছি একটু। তো হলুদ একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, তবে হলুদ কিন্তু প্রতিদিন দেওয়া যাবে না, সপ্তাহে। তো এটা একদম চলে যাবে কক্সবাজারে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো দুপুরের সময় আমার হাঁস মুরগি সব কিছু ক্ষুধায় জর্জরিত, ওদেরকে খাবার দিতে হবে, দুপুরের খাবার এখন। আর তাছাড়া আজকে নতুন একটা কিছু আনছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটির সাথেই থাকুন। প্রথমে ভাত নিয়ে আসি। ভাত দুপুরে সাধারণত ভাত দিই, শীতকালে ভাত দুপুরে দেওয়াটাই উচিত, ভাত কম দেওয়াই উচিত, তবে দুপুরে দিতে হবে দিলেও। দেখতে পাচ্ছেন এখানে ভাত নিছি আর হলুদ নিছি একটু। তো হলুদ একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, তবে হলুদ কিন্তু প্রতিদিন দেওয়া যাবে না, সপ্তাহে একদিন বা দুই দিন দিতে পারেন। নতুন যে জিনিসটা, যে কোয়েল পাখি আনছি, ছয় পিস কোয়েল পাখি, এটা মানে বোঝার জন্য, যেহেতু সামনে একটু বড় করার ইচ্ছা আছে, ছয় পিস নিয়ে আসছি ডিম পাড়ার। বললো তো সব মহিলা ফিমেল, দেখা যাক কি হোক। যাই হোক, আমি এখন খাবারের মধ্যে সাথে আর যা জানি দেখাইতেছি। এখানে ভুট্টা ভাঙ্গা আর ধান ভাঙ্গা আছে। তো আপনারা, আমি যেটা ভুলটা হয়েছে, ভুট্টা আর ধান একসাথে ভাঙানো হয়েছে, এটা আপনারা কখনো করবেন না, ভুট্টা আলাদা ভাঙাবেন। আর কি নেব, কি নেওয়া যায়, ভুসি নেই, সাথে ভুসি নেব একটু। আর আপনারা দুপুরে চাইলে বিভিন্ন ঘাসও দিতে পারেন মিক্সড করে, কলমি শাকও দিতে পারেন। যাই হোক, এখন আমি এগুলা হালকা পানি দিয়ে একটু লবণ দিব, মাখিয়ে নিব। তাছাড়া এখানে বাড়িতে কিছু ছোলা ছিল না করা, ওইটা খাওয়া হয় না, ওইটাও মিক্সড করে দিয়ে দেবো। ওরা খাবার দেখে চলে আসছে। তোমাদের সিরিয়াল পরে, ঠিক আছে, তোমরা ওয়েটিংয়ে থাকো। ওরা কি অবস্থা করছে মাটি দিয়ে এটা। হুম, খাবার খাও, ভাগ ভাগ করে বিভিন্ন জায়গায় দিয়ে দিতে হবে। ঘরে যে কুচে পড়ছে ওকে একটু খাবার দিয়ে আসি। কি অবস্থা তোমার?
খাবো। ওহো, আমার কবুতরকে তো খেতে দিতে হবে। হ্যাঁ, তো কবুতরকে এখন খাবার দিয়ে দিব। এই যে এটাকে দেখতেছেন, এটাকে আজকে নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি। যাই হোক, তোমাদের আর একটু খাইতে পরে দিই, কিন্তু আজকে একটু আগে দিয়ে দিই দেখি। তোমাদের ক্ষুধা লাগছে নাকি? সকালে তো খাইছো, আর এ তো নতুন। ধরো, তোমরা নামা শুরু করে দিছে, এখন ধীরে ধীরে সবাই নেমে পড়বে। এখন যে নতুন, ও কি নামবে কিনা not sure. যাই হোক, কক্সবাজার আমার তিন কেজি খাঁটি খেজুর গুড়ের অর্ডার আছে, তো এটা পাঠিয়ে দিতে হবে। আপনাদের এখন ওই দিকে নিয়ে যাই। তো তিন কেজি অর্ডার দিয়েছে, যে তিন কেজি মাপা হলো, এখন প্যাকেজিং করে শুধু পাঠিয়ে দিব। তো প্যাকেজিং চলতেছে, তো চলে যাবে কক্সবাজার। তো আপনারা যারা নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। তো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজও করতে পারেন। আর আপনারা যদি চান ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা কিন্তু একদম অরিজিনাল খাঁটি খেজুরের গুড়। যেহেতু বহু দূরে যাবে, ভালোভাবে প্যাকেজিং করতে হবে। এখানে কস্টিপ মারার পর এটাও দিয়ে দিব যেন না ভাঙে। আর বাকি ভিডিওটুকু এটা সেট করে তারপরে দেখাই। প্যাকেজিং এর কাজ শেষ, এখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। এটা নিয়ে যাচ্ছি ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার জন্য। এই রোকন ভাইয়ের কাছে এই যে পার্সেল দিয়ে দিলাম স্টেড ফাস্টে, তো এটা একদম চলে যাবে কক্সবাজারে। ঠিক আছে ভাই। যাই হোক, যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।